হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যে বিষয় সেটা হলো কোয়েশ্চেন মানে আমরা প্রত্যেকেই জানি কোয়েশ্চেন মানে হচ্ছে প্রশ্ন। তাহলে এখন বিষয় হলো question plus ING, অর্থাৎ কোয়েশ্চেনের সঙ্গে যদি আমরা আইএনজি যুক্ত করে দিই তাহলে তার অর্থ কেমন দাঁড়াবে, জাস্ট সে বিষয়টাই আজকের আলোচিত বিষয়। আমরা জানি কোয়েশ্চেন সমান প্রশ্ন, তাহলে question plus ING সমান কি? যখন আমরা কোয়েশ্চেন করব তখন আমরা জানি প্রশ্ন, বাট কোয়েশ্চেনের সঙ্গে আইএনজি যুক্ত করলে বাংলা অর্থ হয়ে যায় প্রশ্ন করা। প্রশ্ন করা অর্থটা কোয়েশ্চেনের সঙ্গে আইএনজি যুক্ত করলে হয়ে যায় প্রশ্ন করা। তো এই কোয়েশ্চেনিং শব্দটিকে কিভাবে, কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে কিভাবে ব্যবহৃত হতে পারে জাস্ট সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে নাউন বা বিশেষ্য অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে। এই কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ বা বিশেষণ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে। আবার এই কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে। আমি কয়েকটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, এতে বিষয়টা স্পষ্ট বা ক্লিয়ার হয়ে যাবে। যদি কোয়েশ্চেনিং শব্দটিকে নাউন বা বিশেষ্য অর্থে ব্যবহার করি তাহলে আমি এরকম একটা এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। Don't call me for questioning, don't call me for questioning, অর্থাৎ প্রশ্ন করার জন্য বা প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমাকে ডেকো না। Don't call me for questioning, অর্থাৎ প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য আমাকে ডেকো না। তাহলে এখানে কোয়েশ্চেনিং শব্দটি কি অর্থে ব্যবহৃত হলো বাক্যে? কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে নাউন বা বিশেষ্য হিসাবে ব্যবহৃত হলো। এরপর নেক্সট আসছি, বাক্যের মধ্যে কোয়েশ্চেনিং শব্দটি অ্যাডজেক্টিভ হিসাবে কিভাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হতে পারে। এখানে আমি একটা এক্সাম্পল তুলে ধরেছি। I love those students having questioning minds, I love those students having questioning minds, অর্থাৎ আমি সেই সমস্ত ছেলে মেয়েদের ভালোবাসি যাদের জিজ্ঞাসু মন। অর্থাৎ জিজ্ঞাসু মন বলতে কি ব্যাখ্যা করা হয়েছে? যে সমস্ত স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা কোনো একটা বিষয় সম্পর্কে জানতে আগ্রহী বা তাদের জানার মনের মধ্যে কৌতূহলটা জোরালো রয়েছে, যা সেদিকেই তাদের সেই সমস্ত স্টুডেন্টদেরকে বলা হচ্ছে কোয়েশ্চেনিং মাইন্ড। যাদের জানার বিষয় বা কৌতূহলটা বেশি তাদেরকেই বলা হচ্ছে কোয়েশ্চেনিং মাইন্ডস। তাহলে I love those students, আমি সেই সমস্ত ছাত্রছাত্রীদের ভালোবাসি, হ্যাভিং কোয়েশ্চেনিং মাইন্ডস, যাদের জিজ্ঞাসু মন রয়েছে, সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমি ভালোবাসি।
এরপর একটা নেক্সট প্রশ্ন, ভার্ব। ভার্ব হিসেবে আমরা কোয়েশ্চেনিং শব্দটিকে কীভাবে ব্যবহার করব? ভার্ব বা ক্রিয়াপদ হিসেবে I am questioning you about your special duty. I am questioning you about your special duty, অর্থাৎ আমি তোমাকে তোমার স্পেশাল ডিউটি অর্থাৎ বিশেষ কাজ সম্পর্কে তোমাকে আমি প্রশ্ন করছি। I am questioning you, আমি তোমাকে প্রশ্ন করছি অ্যাবাউট your special duty, তোমার বিশেষ কাজকর্ম সম্পর্কে, তোমার বিশেষ কাজ সম্পর্কে আমি তোমাকে প্রশ্ন করছি। তাহলে এখানে এম সাহায্যকারী ক্রিয়ার পরে কোয়েশ্চেনিং শব্দটিকে বসানো হয়েছে এবং এম বসানোর জন্য কোয়েশ্চেন এর সঙ্গে ing যুক্ত করা হয়েছে। সুতরাং এখানে কিন্তু কোয়েশ্চেনিং শব্দটি ভার্ব বা ক্রিয়াপদ হিসাবে বাক্যের মধ্যে ব্যবহৃত হচ্ছে। তাহলে এইভাবে কিন্তু আমরা কোয়েশ্চেন, এই যে প্রশ্ন, কোয়েশ্চেন যেটার মানে আমরা জানি প্রশ্ন, বা তার সঙ্গে ing যুক্ত করলে কোয়েশ্চেনিং হয়, যার অর্থ হয়ে যায় বাংলা প্রশ্ন করা। এবং এই কোয়েশ্চেনিং শব্দটি বাক্যের মধ্যে জাস্ট কীভাবে ব্যবহৃত হতে পারে, কত রকমভাবে ব্যবহৃত হতে পারে, তার সমস্ত ইনফরমেশন আমি আপনাদের সামনে যতটুকু আমার ক্ষমতা আমি তুলে ধরলাম। যাই হোক, ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার অনুগ্রহ করে করে দিন। So finally, thanks to everybody for watching my video. Thank you.